আসসালামু আলাইকুম। তো দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ব্যাংকক বাজারে। তো আজকে কিন্তু দর্শক আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু দর্শক স্নেকারের ভেরিয়েশন দেখাবো। তো আমাদের অনেক আপুরাই দর্শক কিন্তু চাচ্ছে যে ভালো একটা স্নেকার কোথা থেকে আপনারা কিনবেন। তো আমাদের গুলশান ধানমন্ডির আপুরা কিন্তু অনেক অনেক লাইক করেন আমাদের এই ভিডিওগুলো। তো নতুন কালেকশন চলে আসছে আমাদের ধানমন্ডির আপুদের জন্য, আমাদের গুলশান বারিধারার আপুদের জন্য আপডেট কালেকশন, না ভাই?
জি, একদম আপডেট কালেকশন। জি,
আচ্ছা, তো ভাই আমাদের আপুরা যে আসবে একটু ঠিকানাটা দেখান। এই যে আমাদের গুলশান ধানমন্ডির আপুরা, বনানীর আপুরা কিন্তু এই অ্যাড্রেসটা দেখে কিন্তু চলে আসবেন আপনারা। আর পুরো বাংলাদেশ জুড়েই কিন্তু এক টাকাও লাগবে না অগ্রিম, ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি।
আচ্ছা, তো ভাইজান একটু স্নেকারগুলো দেখাই আমরা, কালেকশনগুলা
জি, কালেকশন দেখাবো আজকে, যেগুলো দেখাবো একটু ব্যতিক্রম কালেকশন থেকে শুরু করবো। এই যে একদম ব্যতিক্রম, এগুলো কিন্তু
ব্যতিক্রমী কালেকশন থাকবে দর্শক। তো এগুলো কিন্তু দর্শক আমরা ডেমো হিসেবে নিয়ে আসছি, আর যেহেতু সামনে শীতটা চলে আসতেছে, রাইট
প্রচুর কালেকশন আসতেছে আমাদের। এটা কিন্তু আমাদের ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে এবং টিকটক আইডিতে পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা কিন্তু আমাদের সামনে শীত উপলক্ষে প্রচুর কালেকশন আমাদের আসতেছে চ্যানেল থেকে।
রাইট, তো আমরা ডেমো হিসেবে নিয়ে আসছি।
হ্যাঁ
আমরা কিন্তু জাস্ট আপনাদের পপুলারিটির উপর কিন্তু আমরা হিউজ পরিমাণ কিন্তু আমরা অর্ডার করব। তো আপনারা যারা চান আগে ভাগে প্রি অর্ডারটা করে ফেলতে পারেন আপনারা, কারণ হিউজ স্টক আছে আমাদের। ইনশাল্লাহ আমাদের আউটলেটে সম্পূর্ণ নতুন কালেকশন পাবেন। আর আজকের যে কালেকশনগুলো, এগুলো ধামাকা অফার দিয়ে দিব আমরা। এখন কিন্তু দর্শক রেট কিন্তু অনেক বাড়তি, তারপরও আমরা কিন্তু একটা ডিসকাউন্ট দিয়ে দিব আপনাদেরকে।
হ্যাঁ, প্রাইস আমরা কিন্তু ওই প্রাইসটা দিব যেটা আপনারা কিনতে পারবেন। হ্যাঁ, খুবই কোয়ালিটি জুতা, আর ভালো কোয়ালিটি জুতা কিন্তু একশো কমে পাওয়া যায় না, ঠিক আছে, কমে আশা করবেন।
আচ্ছা রাইট, এগুলো কত করে আসতেছে ভাই দাম?
এটা প্রাইস পাবে একদম 2000 টাকা পড়বে।
মাত্র 2000। দর্শক 4200 4000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 2000 টাকা।
জি, মাত্র 2000 টাকা। এটা কিন্তু 3 ইঞ্চি হিল হবে ভিতরে, 3 ইঞ্চি, আর সাইজ হবে 35 থেকে 40% সাইজ হবে।
আচ্ছা আচ্ছা দর্শক আপনারা তো জুতা কিনে নি, তো ভালো একটা জায়গায় আসবেন, ভালো জায়গায় না আসলে রাইট ফিলটা লাগবে ভালো।
একটু ভালো মানের জুতো পরলে আপনি নিজের কাছে ফিল অন্যরকম আসবে, খুব ভালো মানের হবে।
আচ্ছা, এই যে দেখেন দর্শক, এই যে ধানমন্ডির একটা আপু কিন্তু অলরেডি কিন্তু আমাদেরকে এটা কিন্তু অর্ডার করেছেন।
এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
তো আপনারাও যারা নেন নাই এখনো অবশ্যই অবশ্যই কিন্তু অর্ডার করবেন আপনারা। আর এটা কত আসবে ভাই?
জি, এটা প্রাইস পড়বে মাত্র 2000 টাকা প্রাইস হবে।
মাত্র 2000। ওকে,
আর সাইজ 35 থেকে 40% সাইজ। এটার মধ্যে আরো কালার হবে, এটা টোটাল 3টা কালার হবে এটা।
আচ্ছা এই যে দেখেন দর্শক, ওয়াও কি চমৎকার।
এই যে একদম আপডেট।
এই যে দেখেন কালেকশন গুলা, এটা হোয়াইটের মধ্যে দেখেন কন্ট্রাস্ট করা আছে, খুবই চমৎকার, চাইলে নিতে পারবেন।
জি,
আর এটার দামও আসবে মাত্র মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা প্রাইস পড়বে, খুবই ভালো। এবং এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, সেটা কিন্তু আরো আপডেট মডেল, খুবই চমৎকার।
আচ্ছা, অনেক ভাই আছেন যারা আপনারা ঢাকার বাইরে বিজনেস করতে চান, যে ভাই আমরা নতুন থাইল্যান্ডের নতুন শুজ দিয়ে বিজনেস করতে চাই, তো তারাও চলে আসবেন, আমন্ত্রণ জানাচ্ছি। আমরা হোলসেল আছে, আমাদের হিউজ স্টক আছে দর্শক, আমরা খুব সীমিত প্রাইসে কিন্তু আপনাদেরকে দিব, তো চলে আসবেন।
হ্যাঁ, হোলসেল করা হয়
এই যে দেখেন আরেকটা নতুন স্টাইল, এটা চাইলে এটাও নিতে পারেন। আর দাম চলে আসবে কিন্তু মাত্র মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা প্রাইস।
দর্শক গুগল ইউটিউবে কিন্তু ভাইয়ার কিন্তু ব্যাংকক বাজারে প্রচুর ভিডিও আছে, তো চাইলে সেখান থেকে দেখেও আপনারা কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, 2000 টাকা, মাত্র 2000 টাকা দর্শক।
এটা পড়বে 2000 টাকা প্রাইস। এগুলো সাইজ হবে 35 থেকে 40% সাইজ।
এই যে দেখেন আপনারা, এটা হচ্ছে পুরোটা ব্ল্যাকের ভিতরে। ওয়াও, এগুলো যখন আপনারা দর্শক প্যান্টের সাথে পরবেন জাস্ট ওয়াও লাগবে কিন্তু, একেবারে ফরেন স্টাইল। তো খুবই চমৎকার, খুবই সুন্দর, দাম চলে আসবে মাত্র 2000 টাকা দর্শক।
মাত্র 2000 টাকা প্রাইস পড়বে।
এই যে দেখেন আরেকটা কালার, ভাই এটা তো পুরো মনে হচ্ছে মাখন।
এখন
দেখেন কি সুন্দর একটা কালেকশন। তো মাত্র 2000।
এটা পড়বে 2000 টাকা প্রাইস।
কালার হবে ভাইয়া?
এটা কালার হবে দুইটা তিনটা কালার হবে তো।
হ্যাঁ, তিনটা কালার না?
জি, এই যে তিনটা কালার
আচ্ছা, এই যে দর্শক দেখেন আমরা এই যে কালারগুলা, তো এইটা চাইলে আপনারা কিন্তু স্কুল কলেজেও পড়তে পারেন দর্শক, একেবারে হোয়াইটের ভিতরে।
পড়তে পারবেন। যে পিঙ্ক কালারটা খুবই চমৎকার, ব্ল্যাক কালার তো অবশ্যই সুন্দর, যেমন সোলটা কিন্তু ব্ল্যাক।
রাইট, কোথাও পাবেন না দর্শক, মাত্র 2000 টাকা,
আর এটার মধ্যে কিন্তু টোটাল তিনটা কালার ছিল, এর মধ্যে একটা কালার ক্রিম কালার, যে এটার মধ্যে আপনার সাইজ হবে 35 থেকে 40, আর কালার হবে এই যে দেখেন 3 ইঞ্চি হিল হবে, মাত্র 2000 টাকা জোড়া।
মাত্র 2000 করে।
তারপরে এখানে কিন্তু আরও ডিজাইন আছে, যেমন এটা আর আলাদা একটা ডিজাইন স্টার দেওয়া থাকবে, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস পড়বে।
স্টার, এটা হচ্ছে স্টার ব্র্যান্ডের, এটাও খুবই চমৎকার, দাম চলে আসবে মাত্র।
স্টার, হ্যাঁ, এটা ফিতা সিস্টেম, মাত্র 2000 টাকা প্রাইস। ভিতরে হিডেন হিল হবে, এই পর্যন্ত হিল হবে।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে সাদা কালার হবে, সাদা কালার
আচ্ছা, এই যে দর্শক চাইলে আপনারা এই শুজগুলো দেখতে পারেন, এগুলো খুবই চমৎকার, আশা করি তো ভালো লাগবে কিন্তু। মাত্র 2000 টাকা করে কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা স্টাইল, এটাও খুবই চমৎকার, এটাও চলে আসবে মাত্র 2000 করে, মাত্র 2000 করে।
মাত্র 2000 টাকা প্রাইস।
এটাও দেখতে পারেন, এটাও খুবই চমৎকার মাশাআল্লাহ। ভাই ব্যাংকক বাজারের প্রত্যেকটা শুজই কিন্তু রাইট, খুবই ইউনিক ডিজাইন, তো ব্যবসার জন্য নিতে পারেন, বা আপনারা যারা কিনতে মানে রাফ ইউজ করবেন, পরবেন নিজেরা, তারাও কিন্তু চলে আসতে পারেন।
এটা পড়বে মা জুতা আনকমন এবং খুবই ইউনিক ডিজাইন, এই
উভয়কেই কিন্তু আমন্ত্রণ রইল দর্শক। হিউজ কালেকশন আছে, মাত্র 2000, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা প্রাইস, আপডেট মডেল।
ওয়াও, সবাই চায় যে যার যার আউটলেটে কিন্তু ভালো কিছু শুজ কালেকশন করতে।
জি
তো দর্শক আমাদের ব্যাংকক বাজার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, তো আপনারা চলে আসবেন, মাত্র 2000 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি,
এই যে দেখেন আরেকটা স্টাইল, এটাও খুবই আনকমন, আর এটা দামও চলে আসবে মাত্র 2000 করে।
মাত্র পড়বে 2000 টাকা প্রাইস। আর এটার মধ্যে একটা ডিজাইন আছে যেটা তিনটা কালার হবে এবং এটা কিন্তু খুবই চমৎকার লেডিস কনভার্স, ভিতরে হিল হবে 2.5 ইঞ্চির মতো, 2 থেকে 2.5 ইঞ্চি হিল, আর সমান সমান হিল হবে। আর এটা কিন্তু আপনার ফিতা সিস্টেম থাকবে। আর ভিতরে দেখেন কত কমফোর্টেবল এবং কত মানে এটা ইনসোলটা কত মজবুত, আর সোলটা কত, আর প্রাইস থাকবে 2850 টাকা প্রাইস থাকবে, 2850 টাকা।
রাইট, 2850। আচ্ছা আচ্ছা,
আর এটা সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে। এটা মাস্টার কালার হবে, অফ হোয়াইট কালার হবে, ব্ল্যাক কালার হবে, এটাও তিনটা কালার হবে।
ওকে,
তিনটা কালার কিন্তু খুবই সুন্দর এবং ব্ল্যাক কালারের মধ্যে দেখেন কত সুন্দর, এটা খুবই চমৎকার এবং খুবই লং লাস্টিং করবে।
তিন তিনটা কালারের মধ্যেই কিন্তু আপনারা দর্শক,
এটা খুবই চমৎকার একটা জুতা, আমাদের দোকানে সুপার হিট একটা জুতা।
ওয়াও কি সুন্দর না, একেবারে চমৎকার কালেকশন।
হ্যাঁ, আর এখানে একটা জুতা আছে, এটা হলো 1850 টাকা প্রাইস, ডবল জিপার থাকবে। এই দেখেন ডবল জিপার, খুবই চমৎকার, খুবই কমফোর্টেবল হবে। আর এটার মধ্যে কিন্তু আরো ডিজাইন আছে, যেমন এটা পড়বে মাত্র 2000 টাকা প্রাইস।
2000 টাকা পড়বে। তারপরে এখানে দেখেন কত সুন্দর জুতা এবং খুবই কমফোর্টেবল, খুবই লং লাস্টিং করবে। এটা পড়বে মাত্র 2000 টাকা প্রাইস, এটা 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি হিলের মধ্যে।
আচ্ছা,
তারপরে এই যে এটা হবে মাত্র, এটা প্রাইস পড়বে মাত্র 2000 টাকা প্রাইস পড়বে, খুবই চমৎকার।
মাত্র 2000 টাকা।
আর এখানে আরো নতুন নতুন ডিজাইন আছে, যেমন এটা খুবই ফ্ল্যাট সোলের মধ্যে, খুবই কমফোর্টেবলের মধ্যে হবে। এটা কিন্তু পুরোটা জুতার কিন্তু ব্ল্যাক হোয়াইট কালার এবং এটা ব্ল্যাক কালার লোগো দেওয়া থাকবে, শুধু কোম্পানির নামটা ব্ল্যাক থাকবে, সম্পূর্ণ কিন্তু হোয়াইট কালারের মধ্যে। আর এই জুতাটার মধ্যে আরেকটা কালার হবে সম্পূর্ণ হোয়াইট কালার, একেবারে হোয়াইট কালার। যারা মানে স্কুল কলেজের স্টুডেন্ট বা তাদের জন্য বা হোয়াইট কালারটা প্রয়োজন, তখন কিন্তু তারা এটা নিতে পারবেন। এটা খুবই চমৎকার এবং এটা কেটে দিলে নাইক ডিজাইনটা বেশি উঠবে, খুবই চমৎকার। এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা
এখানে আরও ডিজাইন আছে, নতুন নতুন ডিজাইন আসছে, যেমন এই জুতোটা কিন্তু প্রাইস পড়বে 2000 টাকা প্রাইস। আর কোয়ালিটির দিক দিয়ে চিন্তা করলে দেখেন কত মানে মজবুত ইনসোল দেওয়া আছে, খুবই চমৎকার, সম্পূর্ণ ক্র্যাফট সোলের মধ্যে খুবই বেস্ট একটা কালেকশন। এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে, দেখেন এটা কিন্তু কালারফুল, একদম যত কালার আছে মোটামুটি 4টা 5টা কালার আছে দেওয়া আছে, মানে black colour, yellow colour, black colour, blue colour এবং সাদা কালার কম্বিনেশন, খুবই চমৎকার ফিতে সিস্টেম। আর এটা কিন্তু ভিতরে হিডেন হিল হবে 3 ইঞ্চি হিলের মধ্যে। এটা প্রাইস পড়বে 2000 টাকা পড়বে।
আচ্ছা,
আর জুতা দেখেন কোয়ালিটি দেখেন, মানে এগুলো আপনার আসলে এমন কোয়ালিটি জুতো কোথাও পাবেন না। সোলটা দেখেন ক্র্যাপ সোল স্লিপ করবে না, কালার কম্বিনেশন মধ্যে থাকবে। আর সোলটা ইনসোলটা খুবই মজবুত হবে। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস, খুবই লং লাস্টিং করবে।
ফ্যাশন ব্র্যান্ডের।
আর এই জুতার কাছাকাছি একটা জুতো আছে, এটা কিন্তু 2 ইঞ্চি হিল আর এটা কিন্তু 1 ইঞ্চি হিল, প্রাইস সেম 2000 টাকা পড়বে। আর এগুলোর মধ্যে আর একটু সাদার মধ্যে, সাদা অ্যাশ কম্বিনেশনের মধ্যে সাদা কালার, পিছনে অ্যাশ কালার, এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এটা খুবই চমৎকার হাই কোয়ালিটির জুতা এবং যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। এটা পড়বে মাত্র 2000 টাকা প্রাইস।
মাত্র 2000।
জি। তারপর এটা প্রাইস পড়বে মাত্র 2000 টাকা প্রাইস। খুবই চমৎকার, খুবই কোয়ালিটি সম্পন্ন জুতো এবং নতুন আসছে, ফুল সাদা। এগুলো কিন্তু আপনার রাফ ইউজ করতে পারবেন বিভিন্ন স্কুল মানে কলেজে পড়ার জন্য একদম পারফেক্ট কালেকশন। তারপরে এখানে আরও ডিজাইন আছে কালারফুল, অনেকে চাচ্ছে যে একটু কালারফুল, মানে খুবই চমৎকার স্কাই ব্লু কালার এবং ফুল দিয়ে এমব্রয়ডারি করা থাকবে। সোল থাকবে 1 পার্ট সোল, আর সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। আর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটার মধ্যে আরেকটা, হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার হবে, এই কালারটা কিন্তু আরও সুন্দর, আরও স্পেশাল।
মাত্র 1500।
সাদা কালার কিন্তু সবার পছন্দ। এটা কিন্তু আপনার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটাও সেম হিল আর সেম সাইজ, সাইজ 36 থেকে 41 পর্যন্ত সাইজ আসবে। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে ব্লু কালার, এটা একটি কালার আছে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। তারপরে এখানে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা কিন্তু দুইটা কালার হবে, দুইটা কালার হবে। আর এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল, অনেক লং লাস্টিং করবে। আর এই জুতোগুলো আমাদের দোকান ছাড়া কোথাও আশা করি পাবেন না, আর পাইলেও আমাদের মতো দামে দিবে না। আমরা কিন্তু নিজেরা সরাসরি সরাসরি চায়না থেকে নিজেরা ইম্পোর্ট করি। আর এখন কিন্তু জুতোর দাম অনেক বাড়তি, তারপর আমরা 1500 টাকা প্রাইস দিচ্ছি। এটার মধ্যে আরও ডিজাইন আছে বা কালার আছে, দেখেন কালারটা দেখে আগে, এই যে এটা হোয়াইট কালার এবং এটা ব্ল্যাক কালার, দুইটা কালার হবে, খুবই কমফোর্টেবল হবে, লং লাস্টিং করবে, চমৎকার।
আচ্ছা, মাত্র 1500।
মানে দেখতে যেমন সুন্দর, পরতে তত আরাম, মানে পায়ে পড়লে আপনি বুঝবেন যে আসলে জুতো কথা কাছে খুব মিল পাবেন, মানে খুবই ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
এরপরে এটা আমাদের আরেকটা ডিজাইন আছে, যেমন এটা হবে অলিম্পিক গেমের লোগো, এটা কিন্তু অনেকে খেয়াল করতে পারলে গুড, খুবই চমৎকার। এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটা কিন্তু আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, আর সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। তারপরে এখানে দেখেন এটা নাইক ব্র্যান্ডের জুতা, আপনার ব্র্যান্ডের জুতা না, এটা হলো কপি জুতাই, বাট নাইক লোগো থাকবে। আর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস, সাইজ 36 থেকে 41। আর আমাদের এই জুতোগুলো কিন্তু সবগুলো জুতো চায়না জুতো, হ্যাঁ। আর এখানে আরেকটা জুতো আছে, যেমন এটা ব্ল্যাক কালার, এটা হোয়াইট কালার আছে, দুইটা কালার হবে। এটা প্রাইস থাকবে সে মাত্র 1500 টাকা প্রাইস থাকবে। এখানে আরেকটা মডেল আছে যেটা হলো একটি কালার হবে, আর প্রাইস থাকবে সে মাত্র 1500 টাকা প্রাইস। এখানে কিন্তু আরো প্রচুর ডিজাইন আছে, আমি সবগুলো জুতো আমি এখান থেকে দেখা দেবো।
রাইট।
যেমন এটা দুইটা কালার হবে, প্রাইস 1500 টাকা প্রাইস। এগুলো প্রাইস সবগুলো পুরো মাত্র 1500 টাকা প্রাইস পড়বে সবগুলো।
আচ্ছা, অফার প্রাইস দর্শক, অফার প্রাইসে মাত্র 1500 টাকা নিয়ে।
জি। তারপরে যে এখানে কিন্তু আরো মডেল আছে, আমি জুতো এত কালেকশন আসছে, আমরা কিন্তু শীতের আগে শীতের কালেকশন নিয়ে আসছি জানেন, আর শীতের সময় তো শীতের কালেকশন আসবেই। মানে এমন অবস্থা যে আমাদের সামনে শীত, 2 মাস পরে শীত, বাট আমরা কিন্তু এখান থেকে কালেকশন জমা রাখতেছি, কারণ ওই সময় ভালো ভালো কালেকশনগুলো পাওয়া যায় না, ঠিক আছে।
রাইট।
আর আরো ভালো কালেকশন আসলে আমরা এগুলো কালেকশন করি, সমস্যা নেই। যেমন এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা
এই যে এটা দুইটা কালার হবে, এই দুইটা কালার কিন্তু সুন্দর, আপনি দুইটার মধ্যে একটা কালার বাদ দেওয়ার মতো না, কিন্তু আপনি এক জোড়া নিলে মানে কোন কালারটা বেশি ভালো লাগে এটা আপনি একটু
আচ্ছা, ওকে, স্ক্রিনশট দিয়ে দিবেন আপনারা।
কম্পেয়ার করে নিতে পারবেন।
ওকে, তো ভাইয়াদের নাম্বারটা দেখিয়ে দিব আমরা।
প্রচুর কালেকশন আছে। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন দোকানে এসে পায়ে পড়ে দেখে নেওয়ার সুযোগ আছে।
তো দর্শক, এই হচ্ছে ভাইয়াদের নাম্বার। তো গুগলে কিন্তু বা ইউটিউবে কিন্তু আমাদের এই ভাইয়ের কিন্তু ওবায়দুল্লাহ ভাইয়ার কিন্তু প্রচুর ভিডিও আছে। তো সেই ভিডিওগুলো দেখেও কিন্তু দর্শক আপনারা চাইলে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।